অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ঈ।
অ, অয়ে অজগর, অয়ে অলি মানে মৌমাছি, অয়ে অশ্ব মানে ঘোড়া। আ, আয়ে আম, আয়ে আপেল, আয়ে আনারস। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইট, হ্রস্ব ইতে ইঁদুর, হ্রস্ব ইতে ইলিশ মাছ। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, দীর্ঘ ইতে ঈদ, দীর্ঘ ইতে ঈর্ষা মানে হিংসা।
হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ।
হ্রস্ব উ, হ্রস্ব উতে উড়োজাহাজ, হ্রস্ব উতে উল, হ্রস্ব উতে উট। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা মানে ভোরবেলা, দীর্ঘ ঊতে উর্মি মানে ঢেউ, দীর্ঘ ঊতে উরু। ঋ, ঋতে ঋষি, ঋতে ঋতু, ঋতে ঋণ।
এ, ঐ, ও, ঔ।
এ, এতে এক্কা গাড়ি, এতে একতারা, এতে এলাচ। ঐ, ঐতে ঐরাবত মানে হাতি, ঐতে ঐক্য মানে একসাথে, ঐতে ঐশ্বর্য মানে ধন সম্পদ।
ও, ওতে ওজন, ওতে ওল, ওতে ওড়না। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধালয়, ঔতে ঔরঙ্গজেব।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং boyer patay চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।